আজ পুজোর আগে শেষ রবিবার, আজকে মহালয়ার দিন। আমরা বিকেলবেলা একটু বেরিয়েছি, শেষ মুহূর্তের কিছু কেনাকাটা বাকি আছে, সেই জন্য আরামবাগে। বিকেল এখনও হয়নি, কিন্তু ওয়েদারটা দেখে মনে হবে বিকেল হয়ে গেছে, সারাদিন এই ওয়েদারই চলছে। সামনে কিসের একটা মিছিল আসছে, পার্টিরই হবে কিছু আবার। হ্যাঁ হ্যাঁ,
না না, পুজোর কিছু একটা।
কিসের একটা শোভাযাত্রা হচ্ছে। আর আমরা এখন মদিনা ক্রস করছি। চলুন আজকে দেখাবো আরামবাগে শেষ রবিবারে শপিং মলগুলো এবং মানে লোকজন কীরকম কি শপিং টপিং করার জন্য ভিড় জমিয়েছে সেটা দেখতে পাবেন এই ভিডিওতে, আমাদের সঙ্গে থাকুন।
হ্যাঁ।
আর এইবার আমি ঠিক করেছি, যদি আমি কিছু কিনি, জামা বা জুতো যাই হোক, সেটা চেষ্টা করব ছোট দোকান থেকে কেনা, মানে শহরের ওই বড় শপিং মল টল থেকে নয়, ছোট ছোট দোকানদার যারা আছে তাদের থেকে নেওয়ার চেষ্টা করব। এবার আমার সবই নেওয়া হয়ে গেছে, যেগুলো লোক লৌকিকতার জন্য দিতে হয় বা আত্মীয় স্বজনদের যেগুলো দিতে হয় সেগুলো তো নেওয়া হয়ে গেছে, সেগুলো তো আর ওখান থেকে নেওয়া যায় না। তবে আমি চেষ্টা করব আমার নিজের জিনিস যদি আমি কিছু নিই সেগুলো ছোট দোকান থেকে নেওয়ারই চেষ্টা করব। আমার অনুরোধ থাকবে আপনারাও যতটা পারবেন ছোট ছোট দোকানদারদের সাহায্য করুন। আর এই হলো রায়, সিটে শুয়ে আছে, বক বক করছে। এই দেখুন কিছু কাশফুল এখনো রয়েছে ট্রেনের ধারে, মানে ট্রেন লাইনের ধারে প্রচুর পরিমাণে কাশফুল হতো আগে, এখন আর হয় না। আসলে এরা জায়গা পরিবর্তন করে, একই জায়গাতে বারবার হয় না। এখানে মানে জঙ্গল হয়ে থাকতো পুরো, এখন আর এই সামান্য এইটুকুই রয়েছে। রায়, রায়, ও রায়, কি করছো? আসলে এখন একটু দুপুরের দিকে যাওয়ার একটাই কারণ, মানে ওই যে তালতলা বাজারের জায়গাটা থাকে না, ওখানটা খুব ভিড় থাকে, মানে গাড়ি ঢোকানো বের করা খুব মুশকিল আর কি, সেই জন্য আমরা একটু দুপুর করেই যাচ্ছি। আর এখন কালীপুর চলে এলাম। এই হলো কালীপুরের এখন অস্থায়ী বাস স্ট্যান্ড।
খাদিমসের কাছে এখানে পার্কিং পেয়েছি, কত দূরে দেখুন। ওরে বাপ রে বাপ, ভিড়! তালতলা বাজারে ঢুকেছিলাম, যা হোক করে কাজটা শেষ করতে পেরেছি। এই যে ট্রেন্ডস যে বাজার কলকাতা, একদম জমজমাটি ভিড়। এই যে রায় আর রায়ের মা ঢুকছে। আমরা সবাই শপিং করে এখন পরিশ্রান্ত। সেম দাদার দোকানে রোল খেয়ে বাড়ি ফিরে এলাম। টাটা রায়, টাটা করো, টাটা টাটা। আমরা এখন ফিরছি, এখন প্রায় 7টা পেরিয়ে গেছে। আমাদের সব কিছু কেনা হয়ে গেছে, মানে আমার বাদে আর কি। অ্যাকচুয়ালি আমার একমাত্র বাকি রয়েছে, আমি কিছু কিনিনি। আমি কিনলে আপনাদের যেমন বললাম ওরম ছোটোখাটো দোকান থেকেই কিনবো। একটা জুতো তো কিনবো, যেটা আমার একটা বন্ধু দোকান করেছে, ছোটো দোকান, সেখান থেকেই নেব। আর জামা টামা যদি কিছু নিই তাহলে ওখান থেকেই নেব। একমাত্র আমার বাদে আমার যা যা কেনাকাটা ছিল আমার আমার ফ্যামিলির সব কমপ্লিট হয়ে গেল আজ। আর এতটাই মানে এক্সস্টেড ছিলাম, সেরকম আর ভিডিও করতে পারিনি। ভিড় রয়েছে খুবই। তবে এটা তো মানে মফস্বল, এখানে ওরকম মানে ভিড় ঠেলে যাওয়া যাবে না এরকম ব্যাপারটা না, তাও ভিড় আছে তুলনামূলক। তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। আস্তে আস্তে এরকম অনেক ভালো ভালো কন্টেন্ট আসবে। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী আপডেটে। টাটা।